হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস। আজকে সতেরো নভেম্বর রোজ রবিবার আপনাদের মাঝে নিয়ে এলাম সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে দেবে তার আপডেট, তার পাশাপাশি আপনার চাঁদপুরে ইলিশ নৌযানের শিডিউলটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বর্তমানে আমি এখন আছি লালকুঠি ঘাটে, যেখান থেকে চাঁদপুরে ইলিশ নৌযানগুলো ছেড়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছি প্রথমে ফারান নয় আছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আর তার পাশে আছে আলু আলির চার, দুপুর দুইটা বাজে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফারান নয় ঢাকা থেকে এগারোটা বাজে ছেড়ে যাবে, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে গিয়ে রাত দশটা বাজে আবার ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর আলু আলির চার দুপুর দুইটা বাজে ছেড়ে গিয়ে রাত দশটা বিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর চলুন আমরা সামনে আর কি কি নৌযানগুলো আছে আমরা একটু দেখবো। আর যারা ঢাকা থেকে আপনার চাঁদপুর যেতে চান তারা সকাল ছয়টা বাজে পেয়ে যাবেন ইমাম হাসান জিরো, ছয়টা সাতটা বিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী এক বা দুই যে কোনো একটি নৌযান। ছয়টা বিশের পর সাতটা বিশের পর আপনার পেয়ে যাবেন আটটা বাজে মেঘনা রানীর প্রকৃতিতে যে কোনো একটি নৌযান চার ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আটটার পর আটটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে বোগদা দেওয়া সাত ছেড়ে যাবে। আটটা পঁয়ত্রিশের পর আটটা পঁয়ত্রিশের পর নয়টা বাজে ছেড়ে যাবে আপনার নয়টা পনেরো মিনিটে ছেড়ে যাবে জমজম এক, নয়টা পনেরো পর নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে মিতালি সাত বা যে কোনো একটি নৌযান। নয়টা পঞ্চাশের পর দশটা পঁচিশে পেয়ে যাবেন বোগদা স্বর্ণদেব আট বা বোগদা দেওয়া ছয় যে কোনো একটি নৌযান। দশটা পঁচিশের পর এগারোটা বাজে পেয়ে যাবেন ইমাম হাসান পাঁচ বা দুই যে কোনো একটি নৌযান। এগারোটা পর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে পেয়ে যাবেন ইমাম হাসান দুই সম্ভবত। তারপর বারোটা তিরিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে পেয়ে যাবেন ময়ূর দুই, একটা তিরিশ মিনিটে চাঁদপুর উদ্দেশ্যে পেয়ে যাবেন ময়ূর সাত, একটা তিরিশের পর দুইটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ইগল ইগল চার ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে দুইটা তিরিশের পর তিনটা তিরিশে পেয়ে যাবেন বোরাক। তারপর তিনটা থেকে চারটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনার চারটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ইগল চার, ইগল তিন পেয়ে যাবেন চারটা তিরিশ মিনিটে ঢাকা থেকে। তারপর পাঁচটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনার সোনারতরী তিন, হ্যাঁ তিন বা চার যে কোনো একটি তিন যা সম্ভবত পাঁচটা তিরিশ মিনিটে। ছয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনার ইগল নয় বা ইগল নয় সাত বা বগদাদিয়া আট যে কোনো একটি নৌযান। তারপর আপনার পেয়ে যাবেন সাতটা চল্লিশ মিনিটে সোনারতরী চার, সাতটা চল্লিশে বা আটটা বাজে কোনো নৌযান নেই। আটটা পরে নয়টা চল্লিশ মিনিটে পেয়ে যাবেন বগদাদিয়া বারো ঢাকা থেকে চাঁদপুর ফেরিঘাটের উদ্দেশ্যে পেয়ে যাওয়া সম্ভবত। তারপর দশটা বিশ মিনিটে ঢাকা থেকে চরগরিব উদ্দেশ্যে ছেড়ে যাবে বগদাদিয়া তেরো, বগদাদিয়া তেরো। তারপর রাত এগারোটা তিরিশ মিনিটে অবয় জমজম সাত, তারপর বারোটা বাজে রহম রাস্তা দুই বা রহমত পাঁচ যে কোনো একটি নৌযান। তারপর আপনার বারোটা তিরিশ মিনিটে রহমত রহমত বা রায়হান প্রকৃতিতে যে কোনো একটি নৌযান। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে জাহিদ তিন সন্ধ্যা ছয়টা বাজে। আর পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসবে আজকে জাহিদ আসার মতো, গতকালকে জাহিদ জামালাট গিয়েছিল সম্ভবত, আজকে জামালাট ছেড়ে ঢাকা থেকে আপনার জাহিদ তিন ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে গোসার উদ্দেশ্যে বর্তমানে দুইটি নৌযান ঘাট খুলেছে দেখতে পাচ্ছি। এইমাত্র জাকির সম্রাট তিন আসলো ঢাকা থেকে গোসার উদ্দেশ্যে ছেড়ার জন্য। তার পাশাপাশি নিউ সাব্বির দুই ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে পরপর দুটি নৌযান ছেড়ে দেবে আপনার গোসারের উদ্দেশ্যে। এখন বর্তমানে দুটি নৌযান আছে, পরবর্তীতে কি হয় বলা যায় না। এদিকে দেখতে পাচ্ছি জাকির সম্রাট তিন আছে, তার পাশাপাশি আছে নিউ সাব্বির দুই ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে নিউ সাব্বির তিন। গতকালকে নিউ সাব্বির তিন গিয়েছিল, তো আজকে নিউ সাব্বির তিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ছেড়ে দেবে আপনার দুটি নৌযান। ঘোষাটার পর ঘোষাটার পর আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী দশ, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে কর্ণফুলী নয় ছেড়ে আসবে সাতটা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে বড় নদীর উদ্দেশ্যে ঢাকা থেকে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে রাত সাতটা পনেরো মিনিটে ঢাকা থেকে বড় নদীর উদ্দেশ্যে এবং বড় নদীর থেকে ছেড়ে আসবে আজকে জামাল নয় সম্ভবত ছেড়ে আসবে। গতকালকে জামাল নয় গেছে, তো আজকে জামাল নয় ছেড়ে আসবে পাঁচটা তিরিশ মিনিটে ভোলা বড় নদী থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর আট ছেড়ে যাবে সাতটা পনেরো মিনিটে এবং লালমোহন থেকে আপনার ছেড়ে আসবে মানিক এগারো। গতকালকে মানিক এগারো গিয়েছিল, তো আজকে মানিক এগারো ছেড়ে এবং ঢাকা থেকে শ্রীনগর আট ছেড়ে যাবে। লালমোহন পর আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আলোয়ার চার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে চরমন্তাজ উদ্দেশ্যে প্রিন্স আলোয়ার চার এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে পূবালী নয়। গতকালকে পূবালী নয় গিয়েছিল, তো আজকে দুপুর একটা বাজে পূবালী নয় ছেড়ে আসবে চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে প্রিন্স আলোয়ার চার ছেড়ে যাবে। তার পাশাপাশি ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল পাস সন্ধ্যা ছয়টার পর পর এবং নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে ধুলিয়া। গতকালকে ধুলিয়া গিয়েছিল, তো আজকে ধুলিয়া এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনি ইগল পাঁচ ছেড়ে যাবে। তারপর আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযান আছে, ফারহান চার এবং ফারহান দশ। প্রথমটি সম্ভবত ছয়টা বা পাঁচটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপ ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং মনপুরা হাতিয়া থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে তারশিপ তিন। গতকালকে তারশিপ তিন গিয়েছিল, তো আজকে তারশিপ তিন ছেড়ে আসবে মনপুরা হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার ফারহান চার এবং ফারহান দশ দুটি নৌযান পেয়ে যাবেন। মনপুরা হাতিয়ার পর আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার দুটি নৌযান, তারশিপ দুই এবং তারশিপ চার। এবং চরফ্যাশন বেতুয়া থেকে আজকে ছেড়ে আসবে কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তাই আজকে দুটি নৌযান ছেড়ে আসবে। প্রথম ট্রিপ আপনার পাঁচটা বাজে, দ্বিতীয় ট্রিপ পাঁচটা পনেরো মিনিটে কর্ণফুলী বারো বা কর্ণফুলী তেরো। আর আজকে ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে তারশিপ দুই এবং তারশিপ চার। প্রথম ট্রিপ রাত আটটা বাজে এবং দ্বিতীয় ট্রিপ রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। চরফ্যাশন বেতুয়ার পর আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই এক, ঢাকা সন্ধ্যা ছয়টা বাজে এবং বরগুনা থেকে আপনার ছেড়ে আসবে পূবালী এক, হ্যাঁ বিকাল চারটা বাজে বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার অথই এক ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা বাজে। বরগুনার পর আজকে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্রাট দুই। বরগুনার পর আজকে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্রাট দুই রাত নয়টা তিরিশ মিনিটের পর এবং হিজলা ভাসানচর থেকে আজকে ছেড়ে আসবে রাজহংস আট। গতকালকে রাজহংস আট গিয়েছিল, তো আজকে রাজহংস আট ছেড়ে যাবে ঢাকা থেকে আপনার সম্রাট দুই ছেড়ে যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা তিরিশ মিনিটের পর। তারপর আছে সোলামুলাদের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে মহারাজ সাত রাত আটটা তিরিশ মিনিটে সোলামুলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে মহারাজ সাত এবং সোলামুলাদি থেকে আজকে ছেড়ে আসবে আপনার মানিক অভিযান পাস। গতকালকে অভিযান পাস গিয়েছিল, তো আজকে অভিযান পাস ছেড়ে আসবে সোলামুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার মহারাজ সাত রাত আটটা তিরিশ মিনিটে।
ষোলো পর আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সাত। আর যারা আপনার ইলিশা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক পাবেন। দোয়েল পাখি এক বেশিরভাগ বন্ধ থাকে। সাতটা তিরিশ মিনিটে আপনার দোয়েল পাখি দশ পাবেন। আটটা বাজে খ্রিস্টান ক্রুজ সার্ভিসটা বন্ধ আছে, কিন্তু কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল পোস্তগোলা ফেরিঘাট থেকে যাত্রী এবং গাড়ি নিয়ে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায়। আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন তিন, নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো, নয়টার পর পেয়ে যাবেন নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, ইলিশা কালীগঞ্জ আলাউদ্দিন খেলার উদ্দেশ্যে ছেড়ে দেয়। নয়টা তিরিশ মিনিটে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পেয়ে যাবেন ফারহান নয়। তারপর দুপুর দুইটা বাজে আলাবালি চার বা সুরভি আট যে কোনো একটি নৌযান। দুইটার পর বিকাল চারটা বাজে আপনার কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। বিকাল চারটার পর আপনার পেয়ে যান পাঁচটা সার্ভিসটা বন্ধ আছে। তারপর ঢাকা থেকে মনপুরা হাতির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া পাঁচটা তিরিশ থেকে ছয়টা তিরিশের মধ্যে দুটি নৌযান কালীগঞ্জ ইলিশা ঘাট দিয়ে থাকে, এই নৌযানগুলো পেয়ে যাবেন। তারপর রাত দশটা বাজে রাজারহাট বিভাগ কর্ণফুলী এগারো সর্বশেষ লঞ্চ হিসেবে ভোলা দিলে হ্যাঁ ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর এদিকে ফারহান সাত আছে ঢাকা থেকে আপনার বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটের দিকে। এবং বরিশাল থেকে যে ছেড়ে আসবে বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। গতকালকে সুন্দরবন বারো গেছিলো, তো আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান সাত ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টার পর দুটি নৌযান ছেড়ে দেবে শুভরাজ নয় এবং সুরভি সাত। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে বরিশাল থেকে দুটি নৌযান ছেড়ে যাবে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে দুটি নৌযান। উভয় ঘাট থেকে আপনার রাত নয়টার পর পর বরিশালের নৌযানগুলো ছেড়ে যায়। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে ঘাট পেরে থাকবেন, তাহলে আপনি আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল ছয়টা সাতটা বাজে সার্ভিসটা পাবেন না, যেহেতু ঢাকা থেকে বিকাল পাঁচটা সার্ভিসটা বন্ধ আছে। কিন্তু আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। নয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। নয়টা তিরিশ মিনিটের পর সকালে আর কোনো নৌযান পাবেন না। তারপর আবার দুপুর দুইটা বাজে দোয়েল পাখি এক, যেহেতু সার্ভিস নিয়মিত নাই তাই দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ পাবেন। দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন, তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো, তিনটার পর দুপুরে কোনো নৌযান পাবেন না। তারপর আবার বিকালে সন্ধ্যা ছয়টার পর পর নৌযানগুলো, যেহেতু খ্রিস্টান ক্রুজ মাঝে মধ্যে সার্ভিসে থাকে, আবার সার্ভিসে থাকে না। সার্ভিসে থাকলে সাতটা বাজে ছেড়ে আসবে, না থাকলে আপনার সাতটা তিরিশ মিনিটে পূবালী সাত পেয়ে যাবেন। পূবালী সাতের পর রাত দশটা বাজে পেয়ে যাবেন ফারহান নয়, এবং দশটা বিশ মিনিটে সর্বশেষ লঞ্চ হিসাবে সুরভি আট বা আলবালি চার যে কোনো একটি নৌযান ছেড়ে আসবে। তারপর কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েব রাত আটটা বাজে ঢাকা ইলিশা থেকে কালীগঞ্জ থেকে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে গাড়ি এবং যাত্রী নিয়ে। আর সন্ধ্যার সাতটার পর পর মনপুর হাতের উদ্দেশ্যে নৌযানগুলো ছেড়ে আসা নৌযানগুলো আপনার ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। এভাবেই আপনার ইলিশা নৌযানগুলো ছেড়ে যাবেন, ঢাকা থেকে ছেড়ে যায়। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে ঘাটে থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর এদিকে আজকে ঢাকা থেকে বরিশাল বগা পটুয়াখালী বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স কামাল এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর, এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান এক। গতকালকে প্রিন্স রায়হান এক গিয়েছিল, তাই আজকে প্রিন্স রায়হান এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার প্রিন্স কামাল এক। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে আপনারা ঘাটে উপস্থিত থাকলে আপনারা আপনার নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রিন্স কামাল এক ঘাটে আছে।
তাছাড়া রাত আটটা বাজার সম্ভবত আপনার নরেন্দ্রবাজার নৌযানটা ছেড়ে দেয়, যেখানে আঁচল আঁচল তরঙ্গ বা মর্নিং মডার্ন সান যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর আপনার সোয়ারিঘাট বা সোয়ারিঘাট থেকে এসে আপনার মাদারীপুরের উদ্দেশ্যে সূর্যমণি বা খাসার উদ্দেশ্যে ছোট ছোট যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। জুনায়দ বাজিদ বা মানিক যে কোনো একটি নৌযান যায় আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি সর্বশেষ শিডিউল ভিডিও। আপনারা আমাদের ভিডিওটি দেখবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি থাকবেন। আমরা আগামীকালকে আবার চেষ্টা করবো আপনাদেরকে আর একটি শিডিউল ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।